আদর্শ বাবা মা যারা, তারা কিন্তু সব সন্তানকে নিজের গণনার ভেতরেও আনে না।
হজের সফরে এক হাজী সাহেব আমার কাছে গল্প করতেছে, হাজী সাহেব গল্প করতেছে, হুজুর এটা ছোট মেয়ের জামাই, এটা ছোট মেয়ের জামাই, জামাইয়ের লগে হজে আইছি হুজুর, আল্লাহ দিলে বড় জামাইও এরকমই। তাইলে আপনি আমি দাবি করতে পারি যে আমার রিজিক দোকান থেকে আইছে না বুঝের বেবুঝ হওয়ার কারণে, কিন্তু
বাচ্চার রিজিক যে মায়ের স্তনে আইছে, এটা কি আনছে? রিক্সায় আনছে, দোকানে আনছে? জোরে আওয়াজ করে বলেন, কে দিছে?
মায়ের স্তনে যে সন্তানের জন্য খাবার দিল, এটা দিল কে?
আওয়াজ করে বলেন।
এই কারণে একটা দারুণ শব্দের জিকির আল্লাহর রাসূল শিখাইছেন, ইয়া রাযিকাত তিফলিস সাগীর। আর একটা আজব জিকির আছে, ইয়া জাবিরুল আজমিল কাসীর। মানুষের হাড্ডি যদি ভাঙ্গা যায়,
হাড্ডি জোড়া লাগানোর কোনো ঔষধ নাই,
হাড় জোড়া লাগানোর একমাত্র আল্লাহ পাকের কুদরত। ভাঙ্গা হাত যদি কিছু দিয়া বান্ধা রাখে, কোনো ঔষধ যদি নাও দেয়,
21 দিন 22 দিন
3 সপ্তাহ গেলে দেখা যাবে এটা জোড়া লেগে গেছে। গোশতের ভেতরে ঔষধ ছাড়া ভেঙ্গে যাওয়া হাড্ডি জোড়া লাগায় একজন, কে তিনি?
জোরে আওয়াজ করে বলেন, কে তিনি? কে?
এই কারণে আর একটা জিকির হলো ইয়া জাবিরাল আজমিল কাসীর,
ও
হাড্ডি জোড়া লাগানে ওয়ালা
আল্লাহ, ও বাচ্চাকে রিজিক মালিক আল্লাহ।
দেনে ওয়ালা এত সন্তান খাওয়াইবা কি, রাখবা কই? এই চিন্তা মা বাবার না। রিজিক দিবেন কেউ?
জোরে আওয়াজ করে বলেন, রিজিক দিবেন
আল্লাহ তাআলা রিজিক দান করবেন। মানুষ বেশি হইলে এটা জমিনের জন্য রহমত, মানুষ বেশি জন্ম হওয়া এটা উম্মতের জন্য
রহমত।
এবং এই উম্মত দিয়া নবীজি হাসরের মাঠে ফখর করবেন।
কিন্তু একটা শর্ত আছে, সেটা হলো যেই মানুষ সম্পদগুলা, মানব সম্পদগুলা জন্ম নিল,
এদের ঈমান যেন খ্রিস্টান চুরি করে নিয়ে না যায়, এদের ঈমান যেন প্রচলিত রাজনীতির কবলে পড়ে ধ্বংস হয়ে না যায়, এদের ঈমান যেন
বিজ্ঞানের আক্রমণে তছনছ হয়ে না যায়, এই মানব সম্পদগুলা যেন সংরক্ষিত রয় এবং তাদের এই সম্পদগুলা যেন আল্লাহর কাছে দামি সম্পদে পরিণত হয়,
এই মেহনতটা জমিনে করতে হবে মানুষের,
অর্থাৎ আমাদেরই করতে হবে আমাদের সম্পদ সংরক্ষণের হেফাজতের জিম্মাদারি। এ কারণে বিশেষভাবে সন্তান জন্ম হওয়ার পর পরই অথবা সন্তান আসার আগে বিয়ের পরই দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ
আপনি আমার ঔরসে সন্তান দিবেন, যেমন তেমন সন্তান আপনি দিবেন না। ওগো আল্লাহ,
আমাকে আপনি এমন সন্তান দান করেন, আমাদের প্রজন্মে এমন মানুষ আমাদের আপনি দান করেন
যে সন্তানগুলা আমাদের জন্য চোখের শীতলতা হবে। আল্লাহ তাআলা
ইবাদুর রহমান, রহমানের গোলামদের গুণ বর্ণনা করতে গিয়ে একটা গুণ এটাও বলেছেন,
ওই মা বাবা
আল্লাহর কাছে পছন্দের মা বাবা যারা তাদের ঔরসে আল্লাহর পছন্দের বান্দা চায় আর বলে, ওগো আল্লাহ, আপনি আমাদের ঔরসে আমাদের বিবিদের থেকে এমন সন্তান
আমাদের দান করেন যে সন্তান আমাদের চোখ শীতল হয়,
এমন সন্তান আমাদেরকে দান করেন যারা নেকির
কাজ নেক কাজ নেককারদের সর্দার হয়।
ওই সন্তান দিয়ে লাভ নাই যে সন্তান চান্দাবাজ, যে সন্তান
জেনাকার, যে সন্তান
মিথ্যাবাদী, যে সন্তান চরিত্র নষ্ট, যে সন্তান সমাজ নষ্ট করে,
যে মানুষটা রাষ্ট্র নষ্ট করে, এমন সম্পদ মানব সম্পদ নয়, এরা হলো মানব বিধ্বংসকারী বস্তু, যে মানব সমাজকে আরো ধ্বংস করে দেয়।
মানব সম্পদ এটা তো দামি সম্পদ, এইটা একটা দামি মানুষ একটা জাতি আর গোষ্ঠীকে শান্তি দিয়ে দেয়, একটা ভালো মানুষ।
আর মানুষটা যদি খারাপ মানুষ হয় তাহলে গোটা জাতিকে অস্থির বানায় ফেলায়, যেমন শেখ হাসিনা
গোটা জাতির অস্থির বানায় ফেলাইছে। শেষ পর্যন্ত আগস্টের জুলাইয়ের গণবিপ্লব হয়েছে, মানুষ বাঁচার জন্য, শান্তির জন্য শিক্ষাঙ্গন থেকে পড়াশোনা ছেড়ে দিয়ে ছাত্ররা পর্যন্ত রাজপথ দখল করেছে। টেকনাফ থেকে তেতুলিয়া ছাত্ররা বুলেটের সামনে দাঁড়ায় গেছে যে দেশ, দেশের মানুষ, দেশের মানুষের শৃঙ্খলা, শান্তি নষ্ট হতে দেব না, এক জগত্তল পাথরকে মাথার উপর থেকে সরাইতে হবে।
আন্দোলন করেছে
এবং তারা জীবন দিয়েছে। জীবন দিয়ে শেষ পর্যন্ত হাসিনার একটা মানুষ হাসিনার উৎপাত থেকে রক্ষার জন্য উপায়
খুঁজেছে।
কারণ একজন মানুষও কখনো কখনো জাতিকে অশান্ত করে দেয়। সে মানুষটা যদি
অমানুষ হয়ে যায়, সে মানুষটা যদি খুনি হয়ে যায়, সে মানুষের কাছে যদি মানুষের রক্তের মূল্য না রয়,
সে মানুষটা যদি জালেম হয়, সে মানুষটা যদি জমিনের মানুষের কল্যাণকামী না হয়, সে মানুষটা যদি জমিনের মানুষের
শয়তান থেকে কারোর কাছে বিক্রি করার মানসিকতার মানুষ হয়,
সে অশান্তির কারণ হয়।
আর যদি মানুষটা একটা ভালো মানুষ হয়, তাহলে ভালো মানুষের দ্বারায় জগৎ শান্তি পাওয়া যায়। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সারা দুনিয়ার মানুষের জন্য শান্তির পয়গাম আর বার্তা নিয়ে আগমন করেছেন। এজন্য আপনার ঘরের একটা সন্তান কিন্তু এই গাইবান্ধা জেলার জন্য ত্রাস হতেও পারে,
আবার আপনার একটা সন্তান কিন্তু গোটা বাংলাদেশ আবাদ করার একজন সংস্কারক হইতে পারে। আপনার একটা সন্তান যে আপনার ঔরসে জন্মগ্রহণ করতেছে, সে হয়তো জমিনটাকে আবাদ করবে অথবা বরবাদ করবে। মানুষই জমিন আবাদকারী, আবার মানুষই জমিন বরবাদ করে। যারা জমিন আবাদকারী মানুষ হয় তারা আল্লাহর খলিফা হিসেবে গণিত হয়। এদের মৃত্যুর পরে এই মানুষগুলাকে মহান আল্লাহ দূরে রাখবেন না। এই মানুষগুলাকে মহান আল্লাহ আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ।
এ কারণে বাপেরা বিয়ে করছেন কারা কারা? হাত তোলেন তো। আমি বিয়ে করছি, আপনারা করছেন? কারা কারা করছেন? হাত তোলেন। ঔরসের সন্তান যেন ভালো মানুষ হয়, এই দোয়াটা জারি রাখবেন।
বিয়ে করেন নাই যারা, তারাও বিয়ের আগে থেকে রেডি হন।
বিয়েটা একটা ভালো জায়গায় কইরেন, দিনদার দেখা বিয়া কইরেন।
আর আপনার বৈবাহিক জীবনের মাধ্যমে যেন আপনার চোখের শীতল শীতল চক্ষু একজনের সন্তান আসে, এই কামনা করেন।
এই শিক্ষাদানকারীকে
আল্লাহ।
আল্লাহ তাআলা বলে, ওয়াল্লাযীনা ইয়াকুলুন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ওগো আল্লাহ, আপনি আমার ঘরে এমন সন্তান দান করেন, আমাদের বিবিদের থেকে এমন সন্তানের মালিকানা আমাদের দেন যে সন্তানগুলা আমাদের চোখ শীতল করে দিবে। চোখ শীতল কোন সন্তান দিয়া হয়? সুন্দর সন্তান দিয়া চোখ শীতল হয় না, শিক্ষিত সন্তান দিয়া চোখ শীতল হয় না, নেতা নেতা অনেক বড় নেতা সন্তান দিয়া চোখ শীতল হয় না, কোটি কোটি টাকার মালিক সন্তান দিয়া চোখ শীতল হয় না। চোখ শীতলকারী সন্তান হলো আদর্শ সন্তান, ইমানদার সন্তান, মুসলমান সন্তান, আদর্শ মানুষ সন্তান দিয়া বাবা মার চোখ শীতল হয়। এ কারণে আদর্শ বাবা মা যারা, তারা কিন্তু সব সন্তানকে নিজের গণনার ভেতরেও আনে না।
হজের সফরে এক হাজী সাহেব আমার কাছে গল্প করতেছে, হাজী সাহেব গল্প করতেছে, হুজুর এটা ছোট মেয়ের জামাই, এটা ছোট মেয়ের জামাই, জামাইয়ের লগে হজে আইছি হুজুর। আল্লাহ দিলে বড় জামাইও এরকমই, আল্লাহ দিলে ছেলেটাও এরকম, ছেলেরাও এরকম, মাশাআল্লাহ দিনের কাজ করে। আমি এই জামাইয়ের দিকে তাকাইয়া আমি মনে করছি এ বুঝি কোন মাদ্রাসার মুহাদ্দিস টুহাদ্দিস হবে। আমি জিজ্ঞেস করলাম, ভাই খেদমত কোন মাদ্রাসায়, আপনি কোন মাদ্রাসায় পড়ান? আমি হুজুর ইঞ্জিনিয়ার।
কি কইছে? হ্যাঁ স্যার কে কথা কোন আমার লাগে, তাহলে বুঝবো যে বুঝতেছে। কি কইতেছে?
আমি একটা দুনিয়ার মানুষ। আলহামদুলিল্লাহ, দাওয়াত তাবলীগ এবং আল্লাহ ওয়ালাদের সোহবতের বরকতে এই সুরত হুজুর, মাশাআল্লাহ, মারহাবা। আমি তাকে ধন্যবাদ দিলাম। তো চাচারে জিগাইলাম, এরকম সন্তান, ছেলে মেয়ে কয়জন? আপনি তো ভাগ্যবান, আপনার ছেলে মেয়ে কয়জন?
তো উনি আমারে বলল, ছেলে মেয়ে চারজন। কয়জন? কয়জন কইছে?
দুই ছেলে দুই মেয়ে। হিসাব দিছে আমার কাছে। মেয়ের জামাই আমার কানে কানে কয়,
হুজুর তিন ছেলে দুই মেয়ে।
এটা কি কইতেছে? মেয়ের জামাই কইতেছে আমার কানে, হুজুর
দুই ছেলে না, তিন ছেলে দুই মেয়ে, মোট পাঁচজন।
আমি হাজী সাহেবকে বললাম, হাজী সাহেব, এই নাইমা 2 মিনিট হাঁটলে হলো খোদার ঘর কাবা,
আছেন মক্কাতুল মুকাররমা,
এখানে যে কোনো নেকির কাজ করলে লাখ গুণ বেশি। এইরকম একটা জমিনের ভেতরে বয়ে বয়ে যে মিছা কথাটা কইলেন, জিগাইলাম আপনার সন্তান কয়জন, আর আপনি কইলেন 2 ছেলে 2 মেয়ে। আপনার মেয়ের জামাতা আমার কানে বলল
তিন ছেলে দুই মেয়ে।
মিথ্যা কথাটা কেন বলছেন হাজী সাহেব? এমন মিথ্যা কথা মক্কায় বলাটা কি অপরাধ নয়? লোকটা আমার দিকে তাকায়, তার চোখ ভরা পানি, সে বলতেছে, হুজুর আমি কোনো অন্যায় কাজ করি নাই, খোদার ঘরের কাছে বৈশা
আমার খোদা আমার মালিকের সুন্নত আমি নকল করেছি।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন নিজের সন্তানকে ডাকতেছিলেন, এ আমার সন্তান, পাহাড়ে যাস না, আয় আয় আমার নৌকায় আয়, আযাব আসতেছে,
রবের বিরোধিতা তুই করিস না, আয় আয় কাছে আয়। সন্তান
কথা না শুনে যখন বাবাকে অমান্য করে পয়গম্বরের আদেশ লঙ্ঘন করে যখন চলে যায়, পয়গম্বর যখন
কাঁদছিলেন, আল্লাহ তাআলা কি পয়গম্বরে বলে নাই, ও নূহ, হেরে গণনা করো কেন সন্তান হিসাবে, এইটা তো তোমার আহাল না, এটা কি আল্লাহ তাআলা কয় নাই? সে আমারে কয়, এটা কি আল্লাহ কয় নাই, এটা তোমার সন্তান না।
মহান আল্লাহ যদি পয়গম্বর রে কুসন্তানকে গণনা করতে মানা করে থাকে, তাহলে ওই মানাটা আল্লাহ সব বাপেরই করছে।
এই কারণে সন্তান আমার পাঁচটা, কিন্তু একটা আমার কথা শোনে না, একটার ইমান ঠিক নাই, একটার আমল ঠিক নাই, একটা নেক কাজ করে না, ওটা জালেম, ওটা দুষ্ট। বাপ হইয়া দুষ্ট সন্তানরে গণনা কইরা হাসরের কঠিন ময়দানে মহান আদালতে কিবরিয়াতে আসামি হয়ে দাঁড়ানোর মতো হিম্মত আমি বাবার নাই।